আপনি যখন একটা নতুন প্রজেক্ট শুরু করবেন, গ্রহরা আপনাকে একসাথে সহযোগিতা করবে। প্রেমের জীবনে ঝড় উঠতে পারে, পড়াশোনার ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, আর ব্যবসা বা চাকরিতে আপনার বুদ্ধির ওপরই নির্ভর করে হবে খুব বড় সিদ্ধান্ত। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম তোয়াঙ্গি তারামা। বুদ্ধি আর বাকশক্তি যার মূলধন, সে হার মানে না কখনো সহজে। আর অস্থিরতাই আপনার জীবন, কারণ চলমান থাকলেই তো জীবন এগিয়ে যায়। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করছি এমন এক রাশির জাতক জাতিকাদের জীবন নিয়ে, যাদের জীবন মানেই হচ্ছে বহুমুখী চিন্তা, দ্রুত সিদ্ধান্ত আর নিঃসংকোচে এগিয়ে যাওয়া। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকা এই জুলাই মাসে সেই দ্রুত যাওয়া মনের ওপর দাঁড়িয়ে বহু সিদ্ধান্তের ভবিষ্যৎ গড়ে উঠতে চলেছে। আর এই মাসে বৃহস্পতি আপনার রাশিতে তো রয়েছে, মঙ্গল অষ্টম ঘরে আর শুক্র চতুর্থ ঘরে যাচ্ছে। তার মানে হলো আপনি যখন একটা নতুন প্রজেক্ট শুরু করবেন, গ্রহরা আপনাকে একসাথে সহযোগিতা করবে। তবে যদি কোনো কারণে দ্বিধা করেন, তাহলে সেই শুভ সময়টাও কিন্তু অকারণে চলে যাবে। প্রেমের জীবনে ঝড় উঠতে পারে, পড়াশোনার ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, আর ব্যবসা বা চাকরিতে আপনার বুদ্ধির ওপরই নির্ভর করে হবে খুব বড় সিদ্ধান্ত। তাই পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন, কারণ আপনার জীবনের জুলাই টার্ন অ্যারাউন্ডের একটা সংকেত কিন্তু লুকিয়ে আছে। সেই সাথে বলবো, ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটাকে ক্লিক করতে ভুলবেন না, কারণ Astronama Achariya Debdutta মানেই আপনার রাশির সব থেকে বিশ্লেষণ ভিত্তিক এবং বিজ্ঞানসম্মত ভবিষ্যৎবাণী। এছাড়া আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন জুলাই মাসে আপনাদের শুভ রং কী এবং আপনাদের ক্ষেত্রে কী মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবন অত্যন্ত সাকসেসফুল হয়। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে জুলাই মাসে যে গ্রহদের যে ট্রানজিট তার উপর নির্ভর করে। আপনি কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করে অনেকগুলো প্যারামিটারের ওপর, যেমন আপনার নিজের কর্মফল, আপনার পিতামাতার কর্মফল, আপনার জন্মছক যেটা আপনার পার্সোনাল জন্মছক, সেটা তো মিথুন রাশি হতেই পারে, কিন্তু লক্ষ লক্ষ মিথুন রাশির থেকে সবার জন্মছক আলাদা। তাই সেখানে নবগ্রহের অবস্থান কেমন, আপনার যে বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাত, হাতের রেখা এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির Vastu, সমস্ত কিছুর ওপর নির্ভর করে। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও আপনার মনে হয় যে সামান্য কোথাও আপনি অমিল পাচ্ছেন বা আপনার জীবনের সাথে গতি প্রকৃতি মিলছে না, তাহলে বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুকে পর্যবেক্ষণ করানো ভীষণ দরকার। আর আপনাদের জন্য আমি প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় সরাসরি ফোন ইন প্রোগ্রাম করি। আপনারা যারা এখনও পর্যন্ত সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেননি অবশ্যই থাকবেন। আবার বলছি, প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা। আর যাদের মনে হচ্ছে জীবন আটকে আছে, বহুদিন থেকে লড়াই করছেন, যা যা আপনাদের কাছে করার সমস্ত উপায় অ্যাপ্লাই করে ফেলেছেন, তবুও জীবনে সাকসেস আসছে না, লড়াই করতে করতে পিঠ দেওয়ালে ঠেকেনি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, কিন্তু যে কোনোভাবেই হোক এই অবস্থা থেকে আপনি বেরোতে চাইছেন, আপনি লাইফে সাকসেস হতে চাইছেন, যদি সেই রকম সংকটজনক মুহূর্ত আপনি ফিল করেন, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এবং ডিসক্রিপশানও নাম্বার দেওয়া হয়েছে, সেখানে ফোন করে আপনি কিন্তু আমার চেম্বার অথবা অনলাইনে কনসালটেন্সির জন্য বুক করতে পারেন। আমি আপনাকে দেখাবো আপনি এই সিচুয়েশান থেকে বেরোনোর রাস্তা কী হবে, কী প্রতিকার প্রতিবিধানের মধ্য দিয়ে আপনি জীবনে সফলতাকে খুঁজে পাবেন। তাহলে চলুন প্রথমেই দেখে নিই মূল আলোচনায় যে মিথুন রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান কেমন থাকবে। আপনার আগেই বলেছি যে আপনার রাশিতে বৃহস্পতি বসে আছে, রবি বসে আছে, কিন্তু রবি 16 তারিখ আপনার দ্বিতীয় স্থানে চলে আসবে, বৃহস্পতি এখানেই থাকবে। দ্বিতীয় স্থানে বুধের সাথে যুক্ত হবে রবি, বুধাদিত্য যোগ তৈরি করবে, তো বুধ এখানেই থাকবে, বুধের কোনো চেঞ্জ হচ্ছে না। মঙ্গল কেতু তৃতীয় স্থানে ভৌমনাশ যোগ করেছে, যদিও মঙ্গল 28 তারিখ আপনার চতুর্থ স্থানে চলে আসবে, তবে কেতু ওখানেই থাকবে। রাহু আপনার ভাগ্যস্থানে অবস্থান করছে, ভাগ্যস্থানেই থাকবে। কর্মস্থানে শনি, তারও কোনো পরিবর্তন হচ্ছে না। শুক্র আপনার দ্বাদশ স্থানে বসে আছে বৃষভ রাশিতে, কিন্তু 26 তারিখে শুক্র আপনার নিজের রাশিতে চলে আসবে। চলুন এর ওপর ভিত্তি করে দেখে নিই আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে। এই মাসের স্বাস্থ্যের দিকে কিছুটা আপনার সেন্সিটিভ থাকবে। রাশিতে আপনার আগেই বলেছি বৃহস্পতি বসে আছে এবং 26শে জুলাই শুক্র আসছে, মানে শারীরিক এবং মানসিক ভারসাম্য রাখা অত্যন্ত জরুরি হবে, কারণ শুক্র বৃহস্পতি দৈত্যগুরু যোগ তৈরি করবে। হঠাৎ গ্যাস্ট্রিক, ফুড পয়জনিং বা নার্ভের সমস্যা কিন্তু দেখা দিতে পারে, কারণ আপনার রাশির অধিপতি গ্রহ বুধ দ্বিতীয় স্থানে থাকায় গলা, কথাবার্তা অথবা দাঁতের যন্ত্রণা অথবা খাদ্যনালী সংক্রান্ত সমস্যা হতে পারে। আবার 28শে জুলাইয়ের পর মঙ্গল চতুর্থ স্থানে প্রবেশ করায় ফুসফুস, হার্ট বা বুকের ব্যথার সমস্যা, যাদের হাঁপানি বা নার্ভের সমস্যা আছে তাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে। এবারে চলে আসবো আপনার আর্থিক ভাগ্য। এই মাসে আর্থিক দিক থেকে মধ্যম গেলেও বেশ কিছু চমক রয়েছে আপনার। 16ই জুলাইয়ের পর রবি যখন আপনার দ্বিতীয় স্থানে আসবে, বুধের সাথে থাকবে, সেই সময় পূর্ব কোনো ইনকাম বা সম্পত্তি সংক্রান্ত থেকে টাকা আসতে পারে। রাহু নবম ঘরে থাকায় ভাগ্যের সহায়তা পাচ্ছেন। বিদেশ সংক্রান্ত ফান্ডিং, স্কলারশিপ বা ইনহেরিটেন্সের পয়সা পাওয়ার সম্ভব রয়েছে। তবে আপনার রাশিতে বৃহস্পতি এবং শুক্র থাকায় ব্যয়ও প্রচুর পরিমাণে হবে, বিশেষত ব্যক্তিগত ভ্রমণ, আত্মীয় স্বজন কিংবা চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে। তবে লগ্নি করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, মাসের প্রথমার্ধে না করে শেষের অর্ধে করলেই ভালো হবে। এবারে চলে আসবো প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে। প্রেম মানেই হচ্ছে পঞ্চম স্থান এবং আপনার পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে দ্বাদশ স্থানে বসে আছে। এই মাসে লাভ লাইফে অতীত এবং বর্তমানের মধ্যে দ্বন্দ্ব থাকবে। বৃহস্পতি শুক্র লগ্নে আসবে বা রাশিতে আসবে, মানে আপনাকে অনেক বেশি আকর্ষণীয়, রোমান্টিক এবং আবেগপ্রবণ করে ফেলবে, যার ফলে আপনার যারা প্রিয়জন আপনার প্রতি অ্যাট্রাক্ট ফিল করবে। তবে কেতু তৃতীয় ঘরে থাকা মানে বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। কোনো গুজবে কান দেবেন না। যারা অলরেডি রিলেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, তবে 26শে জুলাইয়ের পর ভালো হবে এবং আপনাদের সম্পর্ক নিয়ে পারিবারিক দিক থেকে একটা সমন্বয় দেখা যেতে পারে এবং আপনাকেও কিন্তু সেই দিকটা একটা ব্যালেন্স করে চলতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, এই মাস পরীক্ষার প্রস্তুতি, স্কলারশিপের আবেদন বা বিদেশে পড়াশোনার জন্য উপযুক্ত। বৃহস্পতি এবং শুক্র যখন একসাথে আপনার রাশিতে অবস্থান করবে তখন বুদ্ধি, যুক্তিশক্তি এবং শেখার ক্ষেত্রে দুর্দান্ত আগ্রহ বাড়বে। 16 তারিখের পর রবি এবং বুধ বুধাদিত্য যোগ, তখন নিজের দক্ষতায় সুন্দরভাবে এক্সপ্লোর করার সুযোগ পাবে। যারা আইনি পড়াশোনা করছে বা ল্যাঙ্গুয়েজ অথবা সাংবাদিকতা বা IT সংক্রান্ত বিষয় নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে সফলতা মিলবে। যারা রিসার্চের কাজে যুক্ত রয়েছে তাদের জন্য মাসটা কিন্তু অত্যন্ত ভালো। এবারে চলে আসবো কর্মক্ষেত্রে। এই মাসে কর্মক্ষেত্রে আপনি পরিচিতি লাভ করবেন। শনি দশম ঘরে রয়েছে, আপনার পরিশ্রম যথেষ্ট পরিমাণে হবে এবং সেটার সুফলও আপনি কিন্তু অফিসে পাবেন। তবে 16ই জুলাইয়ের পর রবি যখন সেকেন্ড হাউসে আসবে তখন আপনার যে কর্মক্ষমতা, আপনার যে দক্ষতা, সেটা বসেরা কিন্তু ভীষণভাবে ইমপ্রেসড হবেন। রাহু নবমভাবে থাকায় কোনো বিদেশি সংস্থায় ইন্টারভিউ বা ট্রান্সফার সংক্রান্ত কোনো সুখবর পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোনো চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে জুলাই মাস কিন্তু গেম চেঞ্জার হতে পারে। তবে 28শে জুলাইয়ের পর অফিসের পরিবেশে কিছুটা হিংসা বা প্রতিযোগিতা বেড়ে যেতে পারে। স্মার্টলি কিন্তু আপনাকে তার মোকাবেলা করতে হবে।
এবারে চলে আসবো বিয়ে বিবাহিত জীবন। যারা বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বলবো জুলাই মাস শুভ। বৃহস্পতি এবং শুক্র যখন আপনার রাশিতে আসবে, মানে আপনার ব্যক্তিত্বে আকর্ষণ বাড়বে, পাত্রপাত্রীর সঙ্গে মেলামেশা বাড়বে। তবে পরিবারের থেকেও বিয়ের চাপ বা আলোচনার, পরিবারের দিক থেকেও বিয়ের চাপ কিংবা আলোচনার কোনো সূত্রপাত তৈরি হতে পারে। যারা বিবাহিত, যারা সন্তানের ব্যাপারে পরিকল্পনা করছেন, 26শে জুলাইয়ের পর ভালো। কেতু তৃতীয় ঘরে থাকায় যাদের সন্তান আছে তাদের পড়াশোনা এবং স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ হতে পারে, তবে মাসের শেষ দিকে সব কিছু কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। যারা ব্যবসা করেন, এবার দেখে নেব ব্যবসায়ীদের ক্ষেত্রে কী হচ্ছে। ব্যবসাও তো সপ্তম স্থান থেকে নির্দেশ করে। এই মাসে পার্টনারশিপ এবং যোগাযোগ গঠনের জন্য একদম দুর্দান্ত সময়। বৃহস্পতি শুক্র আপনার রাশিতে আসবে, ফলে আপনি নিজের ব্র্যান্ডিং এবং কনফিডেন্স দিয়ে ক্লায়েন্টকে আকর্ষণ করতে পারবেন। রাহু আপনার ভাগ্যস্থানে বসে আছে, ফলে বিদেশি ব্যবসা বা অনলাইন ট্রেড বা আমদানি রপ্তানির সুযোগ আসবে। তবে কেতু কিন্তু তৃতীয় স্থানে রয়েছে, ফলে সব ধরনের ক্ষেত্রে মানে বন্ধুবান্ধবের মাধ্যমে কোনো ক্ষতির সম্ভাবনা, অতএব কথাবার্তা বা লিখিত কোনো ডকুমেন্টের ব্যাপারে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। 28শে জুলাইয়ের পর মঙ্গল চতুর্থ ঘরে গেলে অফিস বা দোকান সংক্রান্ত কোনো ট্যাক্স ইস্যু বা সরকারিভাবে কোনো সমস্যা আসতে পারে, সাবধানে চলতে হবে। আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে রয়্যাল ব্লু। এই রং আপনার কনফিডেন্স বাড়াবে, ভাগ্যের দিক থেকে সহায়তা করবে। আপনার ক্ষেত্রে লাকি মন্ত্র হচ্ছে ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নামা। প্রতিদিন সকালবেলা 28 বার এই মন্ত্রটা পাঠ করতে হবে এবং একটা সবুজ কাপড় বা সবুজ কিছু ধারণ করে এই মন্ত্র পাঠ করবেন, যথেষ্ট ভালো হবে। আপনার ক্ষেত্রে এই মাসের মহা উপায়, বুধবার সকালবেলা একটা সবুজ কাপড়ে 7টা ধনে, একটা এলাচ, এক টুকরো পিতলের টুকরো মুড়ে নদীতে বা জলের মধ্যে ভাসিয়ে দিন। প্রতি বুধবার সবুজ রঙের ফল, যেমন আমলকি হতে পারে, কাঁচা কলা, কোনো মন্দিরে গিয়ে দান করুন, আপনার পক্ষে অত্যন্ত ভালো হবে। এই যে মিথুন রাশি নিয়ে আমি যে মান্থলি রাশিফল বললাম, যেখানে আপনি পেতে পারেন নতুন ভালোবাসা, পেশাগত উত্থান এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে একটা পুনর্জন্ম বলতে পারেন। তবে সবটাই কিন্তু নির্ভর করছে আপনি কতটা প্রস্তুত আপনার ভবিষ্যৎকে অ্যাকসেপ্ট করার জন্য। এই মাসে আপনার কথার জাদু কাউকে প্রভাবিত করবে, আবার কোনো কথাই যদি না বলেন সেখানেও জন্ম নিতে পারে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং। তাই স্পষ্ট থাকুন, সেন্সিটিভ থাকুন বা সংবেদনশীল থাকুন এবং নিজের ইনটিউশনকে গুরুত্ব দিন।
আর আপনার যদি এই রাশিফল ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি একটা লাইক করুন, কমেন্ট করে জানান কোন প্রেডিকশন আপনাকে সবথেকে বেশি ছুঁয়ে গেছে। আর আপনার পরিচিত যারা মিথুন রাশির মানুষজন রয়েছেন তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ ভাগ্য একা নয়, ভাগ করে নিলে সেটা কিন্তু আলোর মতো ছড়িয়ে পড়ে। সেই সাথে বলবো অ্যাস্ট্রোনামা আচার্য দেবদত্তের সাথে থাকুন, কারণ ভবিষ্যৎ বদলানোর আগে সেটা কিন্তু জানা ভীষণ দরকার। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কত তারিখের পর মঙ্গল আপনার চতুর্থ স্থানে গোচর করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য একদম সম্পূর্ণ বিনামূল্যে থাকে। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন অ্যাস্ট্রোনামা আচার্য দেবদত্ত এবং live phone in অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম ত্বাং হিতারামা।